এই ডিভাইসগুলো যদি আপনার গাড়িতে ইনস্টল করা থাকে আমাদের স্পাই ট্র্যাকে, তো আপনি চাইলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনার গাড়িটা আপনি এক ক্লিকে আপনার গাড়িটা আপনি দেখে নিতে পারবেন আপনার গাড়িটা কোথায় আছে। দেন আজকে প্রত্যেকটা ডিভাইস আমি মডেল সহ উল্লেখ করে দিই। গাড়ি কোথায় আছে এটা দেখাবে, গাড়ির স্পিড দেখাবে, গাড়ির ওভার স্পিড করলে সেটাও দেখাবে, তারপর গাড়ির ইঞ্জিন লক করে দেওয়া যাবে, তারপরে মাইলেজ রিপোর্ট, জিও ফেন্স, নব্বই দিনের playback history, three sixty view, সবকিছু এই ডিভাইসটার মধ্যে পেয়ে যাবে। কনকক্সের ডিভাইসটা, এটা কিন্তু ভয়েস ডিভাইস, এটাতে কিন্তু আবার ড্রাইভিং বিহেভিয়ার সিস্টেম আছে, ভয়েস কিট, তারপরে থাকবে একটা পাওয়ার কেবল, তারপরে থাকবে একটা রিলে। এই ডিভাইসটাতে পৃথিবীর যে কোনো জায়গা থেকে engine lock, unlock, voice control, live tracking, mileage report, speed limit, driving behaviour system, সকল ধরনের প্রায় একশোর ওপরে এই ডিভাইসটাতে আমাদের প্যারামিটার আছে, যেগুলো আপনার আধুনিক ডিভাইসের মধ্যে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশে সব থেকে লেটেস্ট অনলি হাইব্রিড গাড়ি এবং নন হাইব্রিড গাড়ি দুটাতে ইনস্টল করা যায়। মূলত এটা হলো হাইব্রিড গাড়ির জন্য জেডি জিরো সিক্স এস। এটা আপনার গাড়ির কোনো তার ওয়্যার কাটাকাটি কোনো প্রয়োজন নেই। এটা পাওয়ার খুলে তিন দিন পর্যন্ত থাকে। এটা আপনার গাড়ির ব্ল্যাক বক্স, আপনার গাড়ির যে কোনো দুর্ঘটনা, যে কোনো দুর্ঘটনা রেকর্ড থাকবে এটা। Two way communication, live tracking, তারপরে আপনার ভিডিও অ্যাপস এর মাধ্যমে আপনি দেশে থাকেন, দেশের বাইরে থাকেন, যেখানে থাকেন না কেন আপনি আপনার গাড়িটা দেখতে পারবেন। কখনো আপনার গাড়িটা যদি রাস্তায় চোর বা ছিনতাইকারীর কবলে পড়ে যায়, তখন তো ড্রাইভার জিম্মি হয়ে যায়। দেন এটা এমন একটা গোপন জায়গায় লাগানো থাকবে, জাস্ট তিন সেকেন্ড প্রেস করে ধরে রাখলে গাড়ির মালিকের নাম্বারে S M S plus call চলে যাবে, মানে একটা লিঙ্ক যাবে, লোকেশন লিঙ্ক, যে আপনার গাড়িটা কোন জায়গায় আছে।
Location link.
আর গাড়ির মধ্যে যদি ফোন যাবে, যখন রিসিভ করলে গাড়ির মধ্যে কি কথা হচ্ছে সেটা গাড়ির মালিক শুনতে পারবে। Bus, truck, C N G, auto rickshaw, সকল যানবাহনের জন্য আজকে কিছু প্রিমিয়াম সেগমেন্টের ডিভাইস দেখাবো ব্র্যান্ডের জিমি কনকক্স, এটা হলো একটা তাইওয়ানের কোম্পানি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি স্পাই ট্র্যাক মিরপুর অফিসে। আপনারা সবাই জানেন যে আমি গাড়ি নিয়ে কাজ করি, আর যেহেতু গাড়ির একটা নিরাপত্তার ব্যাপার রয়েছে, আপনার কষ্টের টাকায় কেনা গাড়ি অবশ্যই কিন্তু আপনি চান যে এই গাড়িটি নিরাপদে থাক, আর সেই উদ্দেশ্যে কিন্তু আজকে আমার ভিডিওটি। আমি রয়েছি সাইদ ভাইয়ের অফিসে। সাইদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, আমি যেহেতু গাড়ি নিয়ে কাজ করছি, আমি যেহেতু গাড়ি কেনা বেচার সাথে জড়িত, বা যে কেউ গাড়ি বিক্রি করতে চাইলে কিন্তু আমার পেজটি ফলো করে বা আমার ইউটিউব চ্যানেলটি ফলো করে। এখানে রয়েছে মোটরসাইকেল, প্রাইভেট কার রয়েছে, ট্রাম ট্রাক রয়েছে, তার পাশাপাশি ট্রাক রয়েছে এবং জিপ গাড়ি রয়েছে, পুলিশের যে গাড়িগুলো, মানে যে কোনো গাড়িতে তো আপনাদের ডিভাইস লাগানো যাবে।
হ্যাঁ, বাংলাদেশে এমন কোনো যানবাহন নেই যে সে গাড়িতে ডিভাইস লাগানো যাবে না। দেন আপনার এই ডিভাইসগুলো যদি আপনার গাড়িতে ইনস্টল করা থাকে আমাদের স্পাই ট্র্যাকে, তো আপনি চাইলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনার গাড়িটা আপনি এক ক্লিকে আপনার গাড়িটা আপনি দেখে নিতে পারবেন আপনার গাড়িটা কোথায় আছে।
সাইদ ভাই, তাহলে আপনার কাছে এখন বর্তমানে কি কি ডিভাইস রয়েছে?
হ্যাঁ, আমাদের কাছে ডিভাইস আছে, যেখানে মডেলগুলো দেখতে পাচ্ছেন, এখানে মডেল আছে, এগুলো এটা ভয়েস, এটা নন ভয়েস। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন মডেল নম্বর হলো আপনার এস টি আটশো আট মডেল নম্বর।
আচ্ছা,
আজকে প্রত্যেকটা ডিভাইসের আজকে মডেল উল্লেখ করে দিব, কেননা কাস্টমার যদি মডেল না জানে, বাংলাদেশে অনেক কোম্পানি কিন্তু জিপিএস সেল করছে, যার কারণে শুধু প্যাকেট দেখায়, কিন্তু প্যাকেটে ওদের যে লোগোটা লোগোর থাকে, কিন্তু ডিভাইসের মধ্যে কোন মডেল থাকে, কোন মডেলে কত টাকা প্রাইস, ওই মডেলটা ব্র্যান্ড না নন ব্র্যান্ডেড ডিভাইস, এটা কিন্তু কাস্টমার জানে না। দেন আজকে প্রত্যেকটা ডিভাইস আমি মডেল সহ উল্লেখ করে দিব। হ্যাঁ, এই যে এটা হলো
S T S T eight zero eight, তাই তো?
S T আটশো আট, হ্যাঁ এইট সি আটশো আট, এটা হলো আপনার গাড়ির রিয়েল টাইম ট্র্যাকিং করতে পারবেন, ইঞ্জিন লক আনলক করতে, হ্যাঁ গাড়ি কোথায় আছে এটা দেখাবে, গাড়ির স্পিড দেখাবে, গাড়ির ওভার স্পিড করলে সেটাও দেখাবে, তারপর গাড়ির ইঞ্জিন লক করে দেওয়া যাবে, তারপরে মাইলেজ রিপোর্ট, জিও ফেন্স, নব্বই দিনের playback history, three sixty view, সব কিছু এই ডিভাইসটার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, গাড়ি কোথায় আছে দেখা যাবে, তাই তো? তো এটা
এটার প্রাইস হলো তিন হাজার পাঁচশো টাকা। এটার কোনো মডেল হয় না, জাস্ট আমরা খালি এটাতে কোনো মডেল লেখা নেই। হ্যাঁ, দেন আমরা নাম থুয়েছি গো টু এস।
জি জি আচ্ছা,
হ্যাঁ, গো টু এস, এটার প্রাইস, এটা কিন্তু ভয়েস ডিভাইস, এটা আর এটা সেম প্রাইস, এটার দাম চার হাজার টাকা আর এটার দাম পঁয়ত্রিশশো।
ভয়েস আর নন ভয়েসের কাজ কি?
ভয়েসের কাজ হলো আপনার গাড়ির ভেতর কে কি কথা বলছে সেটা শুনতে পারবে গাড়ির মালিক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আমরা দেখাবো যে ব্র্যান্ডেড ডিভাইস, বাংলাদেশের যে কোনো যানবাহন, bus, truck, C N G, auto rickshaw, সকল যানবাহনের জন্য আজকে কিছু প্রিমিয়াম সেগমেন্টের ডিভাইস দেখাবো ব্র্যান্ডেড। জিমি কনকক্স, এটা হলো একটা তাইওয়ানের কোম্পানি। আজকে আমরা একটা মডেল দেখাবো, সেটা হলো আপনার G T zero six S model. এটা একটা মিনি ডিভাইস, কিন্তু ডিভাইসটা ব্র্যান্ডেড, কিন্তু ডিভাইসটা অনেক দামি ডিভাইস। ডিভাইসের সাথে কি কি থাকবে? ডিভাইসের সাথে থাকবে একটা ডিভাইস থাকবে, একটা ডিভাইস কনকক্সের ডিভাইসটা, এটা কিন্তু ভয়েস ডিভাইস, এটাতে কিন্তু আবার ড্রাইভিং বিহেভিয়ার সিস্টেম আছে। তারপরে থাকবে একটা ভয়েস কিট, হুম, তারপরে থাকবে একটা পাওয়ার কেবল, তারপরে থাকবে একটা রিলে। তো এই ডিভাইসটায় কি কি কাজ আমি বলি। এই ডিভাইসটাতে পৃথিবীর যে কোনো জায়গার থেকে engine lock unlock, voice control, live tracking, mileage report, speed limit, driving behaviour system, সকল ধরনের প্রায় একশোর ওপরে এই ডিভাইসটাতে আমাদের প্যারামিটার আছে, যেগুলো আপনার আধুনিক ডিভাইসের মধ্যে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশে সব থেকে লেটেস্ট ডিভাইস হলো এটা জিটি জিরো সিক্স এস। এটার প্রাইসটা হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা এক্সট্রা কোনো মাসিক চার্জ আছে কিনা?
জিটি জিরো সিক্স, হ্যাঁ মাসিক চার্জ আছে তিনশো টাকা মাসিক চার্জ আছে।
আচ্ছা, এটা তো প্রাইভেটের জন্যই মূলত বেশি ব্যবহার করবে মানুষ, যে কোনো যানবাহন।
সকল যানবাহন, যে কোনো যানবাহন। তারপরে দেখাবো আরেকটা প্রিমিয়াম সেগমেন্টের ডিভাইস, সেটা হলো মডেল নাম্বার হলো এক্স থ্রি। এক্স থ্রি দেখতে পাচ্ছেন, মডেল নাম্বার এক্স থ্রি।
আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটা কিন্তু অনেকগুলো প্যারামিটার আছে, যেমন ধরো আপনার গাড়ি ডিভাইসটা হলো দেখে নেবেন, বাংলাদেশে কপি প্রোডাক্ট আছে অনেক। হ্যাঁ, এই যে এভাবে দেখে নেবেন, এক্স থ্রি বডির গায়েও লেখা থাকবে, এক্স থ্রি কিন্তু এক্স থ্রি কিন্তু বডির গায়েও লেখা থাকবে এক্স থ্রি, ঠিক আছে।
একটু দূরে সরান। আচ্ছা,
এই ডিভাইসটা যেসব প্যারামিটার আছে বাংলাদেশে অন্য কোনো ডিভাইসে এই প্যারামিটারগুলো নেই। দেন আপনার গাড়ির এয়ার কন্ডিশন, আপনার গাড়ির ভেতরে এসি অফ আছে না অন আছে, দেন সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। তারপরে live tracking, two way communication, live tracking তো থাকবে, এটা তো জিপিএস, হ্যাঁ টু ওয়ে কমিউনিকেশন, এবং আপনার গাড়িতে ভয়েস কন্ট্রোল।
মানে দুইজন কথোপকথন করা যাবে।
তারপরে পাবেন আপনার এসওএস বাটন। এসওএস বাটন কিন্তু সব ডিভাইস থাকে না, শুধুমাত্র দামি ডিভাইসগুলোতে এসওএস বাটন থাকে।
এই বাটনের কাজ কি?
কখনো আপনার গাড়িটা যদি রাস্তায় চোর বা ছিনতাইকারীর কবলে পড়ে যায়, তখন তো ড্রাইভার জিম্মি হয়ে যায়। ড্রাইভার তো তখন স্টার্টিংয়ে বসে থাকা ছাড়া আর কোনো না, তার তাকে যদি অস্ত্র ঠেকায় তখন তো সে জিম্মি হয়ে গেল। দেন এটা এমন একটা গোপন জায়গায় লাগানো থাকবে, জাস্ট তিন সেকেন্ড প্রেস করে ধরে রাখলে গাড়ির মালিকের নাম্বারে S M S plus call চলে যাবে। দেন হ্যাঁ হ্যাঁ লিঙ্ক সহ, মানে একটা লিঙ্ক যাবে, লোকেশন লিঙ্ক, যে আপনার গাড়িটা কোন জায়গায় আছে।
যে বিপদে পড়েছে, লোকেশন লিঙ্ক।
আর গাড়ির মধ্যে যদি ফোন যাবে, যখন রিসিভ করলে গাড়ির মধ্যে কি কথা হচ্ছে সেটা গাড়ির মালিক শুনতে পারবে। এটা কিন্তু শুধুমাত্র এক্স থ্রিতে পাবেন। হ্যাঁ, সার্চ বাটন, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ফিচার কিন্তু।
আচ্ছা আচ্ছা, জি অবশ্যই, যেহেতু এই মুহূর্তে আসলে দেশের নিরাপত্তা ব্যবস্থা খুবই খারাপের দিকে রয়েছে।
খুবই খারাপ সারা বাংলাদেশে প্রতি মুহূর্তে চুরি ছিনতাই প্রতি মুহূর্তে এগুলো হচ্ছে কিন্তু। হ্যাঁ, আর এগুলোতে অনেক কিট আছে, আপনি একটু ক্লোজ করলে এই যে দেখেন একটা পাওয়ার কেবল, রিলে, তারপর আপনার ভয়েস কিট, তারপর ওই যে টু এ কমিউনিকেশনের জন্য যে সাটা কেবল, হ্যাঁ এই যে টু এ কমিউনিকেশন, এই যে দুইটা দুই দিকে টু এ কমিউনিকেশন।
জি
তারপর একটা ড্রাইভার পেয়ে যাবেন, তারপর একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, যে ডিভাইসের মধ্যে কী কী ফিচার আছে বিস্তারিত সব কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এটার প্রাইস হলো ছয় হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত টাকা দিচ্ছেন আপনারা? ছয় হাজার পাঁচশো টাকা। এটা কি কোনো মাসিক চার্জ আছে?
জি, ছয় হাজার পাঁচশো টাকা। এটা তো মাসিক চার্জ আছে তিনশো টাকা।
আচ্ছা, আর যেহেতু এখান থেকে কথোপকথন করা যাবে এবং গাড়ির ভেতরে যারা কথা বলবে সে কথাগুলো মালিক শুনতে পারবে, তো সেক্ষেত্রে অবশ্যই তো সিম কার্ড লাগবে নাকি?
হ্যাঁ, মালিক শুনতে পারবে, সিম কার্ড সব কিছু আমরা প্রোভাইড করি।
আচ্ছা,
আবার আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিই, এই ডিভাইসগুলো পারচেস করার সাথে সাথে সিম কার্ড আমরা দিয়ে দিই। তারপরে আমাদের কোম্পানিটা বাংলাদেশ বিটিআরসির অনুমোদিত। আমাদের
সিম কার্ড যখন দিবেন এই সিমের মালিক থাকবে কে?
এই সিমের মালিক থাকবে গভর্নমেন্ট, মানে আমাদের কোম্পানি থাকবে, কিন্তু এটা হলো বাংলাদেশ বিটিআরসি থেকে আমাদেরকে ফ্রি সিম দেয়।
আচ্ছা,
যেহেতু আমাদের লাইসেন্স প্রাপ্ত কোম্পানি, সরকার থেকে আমাদের এই সিমগুলো আলাদা, আমরা যেটা যে সিম ব্যবহার করি জিপিএস এর সিম কিন্তু আলাদা।
তার মানে এক্সট্রা ভাবে টাকা ঢোকানো লাগবে না, শুধুমাত্র যে মাসিক যে চার্জ সেটা দিলেই হচ্ছে।
না না না, এইটা সেম। আপনার বাসা বাড়িতে যে ইন্টারনেট সংযোগটা নেন, ওয়াইফাইটা নেন, এই সংযোগটাও সেম।
তার মানে শুধুমাত্র হিসাবে বলা যায় যে শুধুমাত্র মাসিক চার্জ দিলেই হচ্ছে, এক্সট্রা কোনো টাকা ঢোকানোর দরকার নেই।
এক্সট্রা কোনো কোনো টাকার ভরার দরকার নেই। আর মার্কেটে অনেক কোম্পানি বেরিয়েছে যারা কাস্টমারের সাথে বর্তমানে প্রতারণা করছে, যে একশো টাকা বিল, এই সেই অনেক কিছু। দেন এই ধরনের প্রতারণার ফাঁদে কেউ পড়বেন না আমি মনে করি। আর সবসময় আরেকটা জিনিস আমি বলে দিই, জিমি, হ্যাঁ এই যে জিমি লেখা আছে, জিমি কিন্তু কনকক্স, এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু সব জিমি কোম্পানি, ঠিক আছে? আমি যেগুলো দেখাচ্ছি সব জিমি।
এই যে হ্যাঁ, এই পাশে আছে যেটা
এই যে জিমি লেখা আছে না, হ্যাঁ, জিমি, হ্যাঁ, এই যে জিমি, হ্যাঁ এই জিমি লেখা আছে।
জিমি, হ্যাঁ জিমি লট, এই যে হ্যাঁ হ্যাঁ
জিমি কিন্তু সারা ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড পজিশনে আছে, সারা ওয়ার্ল্ডের মধ্যে জিপিএস কোম্পানির মধ্যে। তাহলে একটা কোম্পানি কখন সেকেন্ড পজিশন থাকে? তাদের বিল্ড কোয়ালিটি, তাদের সার্ভিস, তাদের সফটওয়্যার সব কিছুই আপডেট থাকে।
আচ্ছা,
এবং এই যে ছোট্ট একটা ডিভাইস দেখছেন, এই ডিভাইসটার দাম কিন্তু পাঁচ হাজার টাকা। দেন আপনি কোন ডিভাইসটা আপনার গাড়িতে ইনস্টল করবেন সেটাও কিন্তু আপনার ভাবার বিষয় আছে। আপনি একটা তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ টাকা একটা গাড়ি কিনে আপনি একটা ডিভাইস লাগাবেন, দেখেন ব্র্যান্ড আর নন ব্র্যান্ডের মধ্যে একটা পার্থক্য দেখেন, সিস্টেমের পার্থক্য। এর মধ্যে আইসিগুলো আছে একদম দেখা যায়, মানে খোলামেলা নন ব্র্যান্ডের। এই যে নন ব্র্যান্ডের যে ডিভাইসগুলো অবশ্যই দেখে নেবেন। আর এখানে দেখেন ব্র্যান্ডের ছোট্ট ক্যাসিং খোলা যায়, এবং এটা কিন্তু ছোট হলো চব্বিশ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিতে পারে। কেননা আপনার গাড়িটা যখন চোর চুরি করে নিয়ে যাবে, আপনার গাড়ির অবশ্যই পাওয়ার সে খুলে রাখবে, ব্যাটারির সংযোগ খুলে রাখবে।
ব্যাটারি খুলে রাখতে পারে,
দেন আপনি কম দামি ডিভাইস লাগালেন, আপনার গাড়িটা যাই হোক যে কোনো কারণে মিসিং হয়ে গেল, রাস্তা থেকে চুরি ছিনতাই হয়ে গেল, তখন আপনি কি করবেন? এটা আধা ঘন্টার বেশি কিন্তু পাওয়ার থাকে না, আর এটা কিন্তু চব্বিশ ঘন্টা পর্যন্ত থাকে। আর অবশ্যই ব্র্যান্ডেডটা লাগানো উচিত।
মানে অবশ্যই ব্র্যান্ডেডটা লাগানোই উচিত,
আর এক্স থ্রি কথা বলবো, এটা পাওয়ার খুলে তিন দিন পর্যন্ত থাকে। যদি চোর চুরি করার পরও নিয়ে যে রেখে দেয়, ব্যাটারি খুলে রাখে, তারপরও কি আমরা তিন দিন পর্যন্ত ট্র্যাক করতে পারবো হ্যাঁ কোথায় গেল।
যে কোথায় রয়েছে।
কম দামি ডিভাইস লাগাবেন, গাড়িটা চুরি করে নিয়ে আধা ঘন্টা পরে আর গাড়ি কোনো হদিস পাওয়া যাবে না, আপনার গাড়ি কোথায় আছে। দেন এই ডিভাইসগুলোতে কি সিকিউরিটি হান্ড্রেড পার্সেন্ট। আর এই ডিভাইসগুলোতে সিকিউরিটি অনেক প্রবলেম আছে, যা মাঝে মাঝে সার্ভার প্রবলেম করে, লোকেশন ভুল দেখায়।
জি অবশ্যই।
আর জিমির প্রোডাক্টগুলো, হ্যাঁ জিটি জিরো সিক্স এস আর এক্স থ্রি, এগুলো নির্ভুল লোকেশন, আপনার মানে লোকেশনও কোনো ভুল দেখায় না, ঠিক আছে? যেহেতু প্রোডাক্ট ভালো মানের প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে JC four hundred, হ্যাঁ four G dash cam, Jimmy dot Jimmy মানে সারা ওয়ার্ল্ডের মধ্যে জিমি, মানে জিমির প্রোডাক্ট লাগালে আরো পাঁচটা কাস্টমার রেফারেন্স আসে।
Four hundred J C four hundred four G dash cam, তাই তো? আচ্ছা, জিমি লট, বুঝতে পেরেছি। আচ্ছা,
এই যে জিমি, জিমির ক্যামেরা, ড্যাশ ক্যাম, এটা এটা এই যে এটা আপনার তো মনে করেন গাড়ি, হ্যাঁ আমি একটু প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করি। এটা আপনার দুটো ক্যামেরা, একটা হলো কেবিন ক্যামেরা আর একটা ফ্রন্ট সাইড ক্যামেরা। সামনে হলো আপনার এক হাজার আশি, ভেতরে হলো সাতশো বিশ। বাইরের রেজুলেশন হলো এক হাজার আশি, আর ভেতরে মানে কেবিন সাইডে আপনার পাবেন হলো সাতশো বিশ।
সাতশো বিশ
এবং এটাতে পাবেন পাওয়ার ব্যাংক সিস্টেম। হ্যাঁ, আপনার গাড়িটা যদি কখনো গাড়ি অফ অবস্থায় কিন্তু এই যে পাওয়ার ব্যাংকের যে কর্ড আছে দেখছেন, এটা আপনি কিভাবে লাগানো থাকবে, এটা তো আপনার গাড়ি, দেন এটা লাগানো থাকবে সেম এই যে এইভাবে লাগানো থাকবে। হ্যাঁ, গাড়ির সামনে ঠিক এইভাবে লাগানো থাকবে। এই
মানে গাড়ির সামনে যদি লাগানো থাকে, বাইরে থেকে কি খুলে নেওয়ার কোনো আশঙ্কা আছে?
না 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 গাড়ি খোলার কোনো না। তারপরে আছে একশো আঠাশ থেকে দুশো ছাপান্ন পর্যন্ত মেমোরি সাপোর্টেড।
বাইরে থেকে টান দিয়ে কেউ খুলতে পারবে কিনা?
এই যে মেমোরি কার্ড, সিম স্লট। হ্যাঁ, এটা হলো two way communication, live tracking, live video.
আচ্ছা,
আপনার গাড়িটা, এটা হলো গিয়ে বলা যায় হলো গিয়ে প্লেনের একটা ব্ল্যাক বক্স। এটা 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 আপনার গাড়ির ব্ল্যাক বক্স।
কি কি হয়েছে সব কিছু দেখা যাবে।
আপনার গাড়ির যে কোনো দুর্ঘটনা, যে কোনো দুর্ঘটনা রেকর্ড থাকবে এটাতে। এটা কিন্তু ড্যাশ ক্যাম প্লাস জিপিএস দুটো একসাথে, two way communication, live tracking, তারপরে আপনার ভিডিও।
আচ্ছা,
এটা অ্যাপসের মাধ্যমে আপনি দেশে থাকেন, দেশের বাইরে থাকেন, যেখানে থাকেন না কেন আপনি আপনার গাড়িটা দেখতে পারবেন। দেন এটার সাথে এটার কিন্তু আবার কপি প্রোডাক্ট আছে। হ্যাঁ, কপি প্রোডাক্ট আছে। মনে করেন যে এই যে আপনি দেখলেন আমার এই ভিডিওতে, হ্যাঁ, আমি কপি প্রোডাক্টটা আমি আপনার দেখিয়ে দেবো কপি প্রোডাক্টে কী হয় না। এটা হলো মডেল হলো জেসি ফোর হান্ড্রেড পি। হ্যাঁ, এটার সাথে কি কি থাকবে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এর সাথে কিন্তু পাওয়ার ব্যাংক থাকবে। এই যে এই ড্যাশ ক্যামের সাথে কি কি থাকবে একটু দেখেন। এই যে পাওয়ার ব্যাংক, যেটা আমি বলছি পাওয়ার ব্যাংক, এর প্রত্যেকটা ইকুইপমেন্ট আমি দেখাচ্ছি। এটাতেও কিন্তু সস বাটন আছে। এটা হলো পাওয়ার ব্যাংক। আপনার গাড়ি যদি কোনো সময় ব্যাটারি খুলেও ফেলে ড্রাইভার, অনেক সময় কি হয় যে আপনার গাড়িটা আপনার পারমিশন ছাড়া আপনার গাড়ি ব্যাটারি খুলে রাখছে, দেন আপনার গাড়িটা এসি ছেড়ে রাখছে, এয়ার কন্ডিশন অন করে রাখছে। দেন আপনার গাড়ি যদি বিশ দিনও বসা থাকে, গাড়ি পার্কিংয়ে থাকে, দেন আপনার গাড়িতে বিন্দু পরিমাণ ব্যাটারিতে কোনো প্রভাব পড়বে না, তার কারণ পাওয়ার ব্যাংক আছে। তারপরে পাবেন এটা, এই ড্যাশ ক্যামে আপনার হলো সস বাটন। সস বাটনের কাজ কি? সস বাটনের কাজ হলো আপনার আপনার গাড়ি যদি ড্রাইভার কোনো সময় ছিনতাইকারীর কাছে জিম্মি হয়ে যায়, দেন যদি সে তিরিশ সেকেন্ড সময় পায়, গাড়ি স্টার্টিংয়ে বসা অবস্থায় তিরিশ সেকেন্ড সময় পায়, দেন তিরিশ সেকেন্ডের মধ্যেই এই সস বাটনটা প্রেস করে ধরে ছেড়ে দেবে। গাড়ির মালিকের কাছে যখন কল যাবে তখন কিন্তু সে ভয়েস শুনতে পারবে এবং ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা এস এম এস যাবে। এস এম এসে কিন্তু লিঙ্ক থাকবে। কিসের লিঙ্ক থাকবে? গাড়ি যে জায়গায় এটা জিম্মি হয়েছে ওই জায়গায় লোকেশন সহ লিঙ্ক থাকবে, ঠিক আছে।
গাড়ির লোকেশন লিঙ্ক থাকবে একটা।
তারপরে এই যে পাওয়ার ব্যাংক। আর এই ডিভাইসগুলোতে কোনো গাড়িতে, হাইব্রিড গাড়িতে জন্য লাগান বা যে কোনো গাড়ির জন্য কোনো ওয়্যার কাটা লাগে না। হাইব্রিড গাড়ির জন্য কোনো ওয়্যার কাটা লাগে না কেন? অনেকে প্রশ্ন করে আমার গাড়িতে কি ওয়্যার কাটা লাগবে না? এই দেখেন সব কিন্তু কানেক্টর দেওয়া। হ্যাঁ, এই যে কানেক্টর ব্যবহার করা, সরাসরি ফিউজ বক্সে যাবে। দেন আপনার গাড়ির কোনো ওয়্যার কাটা ছিঁড়ার কোনো প্রয়োজন নেই ড্যাশ ক্যামেরা লাগানোর জন্য। আর সারা বাংলাদেশে যাদের হাইব্রিড কার আছে, হ্যাঁ, বর্তমানে আপডেট যে গাড়িগুলো আছে, দেন তারা তো দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আমার গাড়িটাতে জিপিএস লাগালে হয়তো বা তার কাটা লাগতে পারে, দেন অনেক আপনার প্রশ্ন থাকে। দেন এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি আজকে। এই দুটো ডিভাইস যদি আপনারা লাগান, এই দুটো হলো অনলি হাইব্রিড গাড়ি এবং নন হাইব্রিড গাড়ি দুটাতে ইনস্টল করা যায়। মূলত এটা হলো হাইব্রিড গাড়ির জন্য জেডি জিরো সিক্স এস, এটা দু হাজার পঁচিশ ছাব্বিশের সব থেকে লেটেস্ট ডিভাইস। আপনার গাড়ির কোনো তার ওয়্যার কাটাকাটি কোনো প্রয়োজন নেই, দেন আপনি নিশ্চিন্তে আপনি আপনার গাড়িতে নিরাপত্তার জন্য এই জিপিএস ট্র্যাকারগুলো ইনস্টল করতে পারেন। এই জিপিএসগুলো ইনস্টল করলে কি হবে, আপনার গাড়ি আপনি যেখানেই থাকেন দেন এক ক্লিকে আপনি আপনার গাড়িটা জেনে নিতে পারবেন আপনার গাড়িটা কোথায় আছে। আর যারা সারা বাংলাদেশে যাদের একটা ড্রাম ট্রাক আছে, যাদের একটা প্রাইভেট গাড়ি আছে, যাদের একটা হাইক্স আছে, যারা রেন্টিকারে গাড়ি ভাড়া দেন, দেন আপনার ড্রাইভার গাড়ি ভাড়া দিচ্ছে কিনা সেটা জানার জন্য দেন আমরা কিন্তু সারা বাংলাদেশে gps tracker, GPS কানেকশন, আমি বলি জিপিএস কানেকশন, স্যাটেলাইট কানেকশন যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আমাদের যদি সরাসরি আমরা অনেক সময় ব্যস্ত থাকি, যদি ফোন ধরতে না পারি দেন আমাদের হোয়াটসঅ্যাপে একটা ভয়েস মেসেজ করে রাখবেন। আর এই ডিভাইসটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করতে পারেন। আর সারা বাংলাদেশে আমরা কিন্তু গিয়ে ইনস্টল করে দিই, সেই ক্ষেত্রে ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে অবশ্যই আপনার ইনস্টল চার্জ দিতে হবে, যা আসা কস্ট দিতে হবে। আর অগ্রিম কোনো পেমেন্ট লাগবে না। দেন আপনি অর্ডার করবেন, আপনার লোকেশনে গিয়ে ডিভাইস ইনস্টল করার পরেই দেন আমরা পেমেন্ট নিয়ে থাকি, অগ্রিম কোনো পেমেন্ট কিন্তু আমরা নিই না।
আচ্ছা, যদি কেউ মনে করে যে ডিভাইস নিবে এবং তাদের মেকানিক্স দিয়ে লাগাই নিবে, সেক্ষেত্রে সহযোগিতা করতে পারবেন কিনা?
হুম হুম যদি এই ধরনের কাজ কোনো টেকনিশিয়ান পূর্বে করে থাকে তাহলে আমরা অবশ্যই সহযোগিতা করব। আমরা সহযোগিতা করবো যে অ্যাপসের সেট আপ, সেটা আমরা ভিডিও কলের মাধ্যমে হয়তো বা দেখিয়ে দিতে পারি।
তাদের জন্য
আর যদি গাড়ির মালিকরা একান্তই চায় যে না আমাদের দিয়েই সেট আপ করে নেবে, সেক্ষেত্রে আমাদের লোক গিয়ে ইনস্টল করে দেওয়া আসবে।
আচ্ছা আচ্ছা।
আপনাদের যানবাহনের নিরাপত্তায় আমাদের কাম্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, আর অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে আপনার একটা শেয়ারে আরেকজন উপকৃত হতে পারে।